তোমরা কি জানো একটি পদার্থের সঙ্গে আরেকটি পদার্থের সংমিশ্রণে নতুন পদার্থ তৈরি হলে তাকে রাসায়নিক বিক্রিয়া বলে? আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে শিখব রাসায়নিক বিক্রিয়া কি, তাপের পরিবর্তন কি, রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ এবং রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন। প্রথমে আমরা আলোচনা করি পদার্থের পরিবর্তন, চেঞ্জ অফ ম্যাটার। মনে রাখতে হবে পদার্থের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে ভৌত পরিবর্তন আর একটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। এখন প্রশ্ন আসতে পারে ভৌত পরিবর্তন কি, রাসায়নিক পরিবর্তনটা কি? মনে রাখতে হবে ভৌত পরিবর্তন শুধু একটি পদার্থের বাহ্যিক অবস্থানের পরিবর্তন হয়, কিন্তু রাসায়নিক অবস্থান অথবা গাঠনিক অবস্থানে কোনো পরিবর্তন নাই। দেখো এখানে লক্ষ্য করলে এখানে পানি আছে, পানিকে যদি আমরা ঠান্ডা করি সেটা বরফে পরিণত হয়। আবার ওই পানিকে যদি আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাপ দিই সেটা আবার বাষ্পে পরিণত হয়। কিন্তু এটা তো পানি, পানির তো কোনো পরিবর্তন নেই, এর সংকেত তো H2O, এই সংকেতের তো কোনো পরিবর্তন নেই, এটা হচ্ছে একটা ভৌত পরিবর্তন। আর রাসায়নিক পরিবর্তন বলতে একটি পদার্থের সংমিশ্রণে যদি আরেকটি পদার্থ আসে, এখানে যদি কোনো তাপ দেওয়া হয় তাহলে ওই পদার্থটা পরিবর্তন হয়ে নতুন একটি পদার্থে পরিণত হয়, এটাকে বলা হয় রাসায়নিক পরিবর্তন। এখানে দেখো মিথেনের সাথে অক্সিজেন গ্যাস যদি সংযুক্ত হয় এখানে কার্বন ডাইঅক্সাইড ও পানি তৈরি হয়। আবার দেখো এখানে ক্যালসিয়াম কার্বনেটের সঙ্গে যদি হাইড্রোজেন ক্লোরাইড যদি যুক্ত করা হয় তাহলে এখানে যদি তাপ প্রয়োগ করা হয় তাহলে ক্যালসিয়াম ক্লোরাইড, কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন হয়। এটা একটা রাসায়নিক বিক্রিয়া, অর্থাৎ একটি পদার্থের সঙ্গে আরেকটি পদার্থের সংমিশ্রণে যদি নতুন কোনো পদার্থ তৈরি হয় তখন তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। মনে রাখতে হবে রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী বিক্রিয়া আর একটা হচ্ছে উভয়মুখী বিক্রিয়া। একমুখী বিক্রিয়াটা কি আর উভয়মুখী বিক্রিয়াটা কি? একমুখী বিক্রিয়া হচ্ছে বিক্রিয়ক পদার্থ থেকে উৎপাদ পরিণত হবে, কিন্তু উৎপাদ থেকে আবার বিক্রিয়কে পরিণত হবে না, এটা হচ্ছে একমুখী বিক্রিয়া। শুধু এখানে বিক্রিয়ক থেকে উৎপাদেই পরিণত হওয়া সম্ভব, কিন্তু উৎপাদ থেকে কখনোই বিক্রিয়কে পরিণত হবে না, এটা হচ্ছে একটা একমুখী বিক্রিয়া। দেখো ক্যালসিয়াম কার্বনেটকে যদি আমরা তাপ দেই তাহলে এখান থেকে ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন হয় আর কার্বন ডাই অক্সাইড বাষ্প আকারে বের হয়ে যায়। কার্বন ডাইঅক্সাইড তো বাষ্প আকারে বের হয়ে গেল, এই কার্বন ডাইঅক্সাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইড সংমিশ্রণ করলেই কেবলমাত্র ক্যালসিয়াম কার্বনেট পাওয়া যায়। তো কার্বন ডাইঅক্সাইড যেহেতু বাষ্প আকারে বের হয়ে গেছে, তো ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম কার্বনেটে কখনোই পরিণত হবে না, সেই জন্য এটা একটা একমুখী বিক্রিয়া। মনে রাখতে হবে একমুখী বিক্রিয়াকে তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় বাম থেকে ডানে, আর উভয়মুখী বিক্রিয়াকে অর্ধ তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয় উভয়মুখী চিহ্ন দ্বারা।
এখানে অর্ধ তীর চিহ্ন নাই, অর্ধ তীর চিহ্ন বলতে এইরকম, ঠিক আছে, অর্ধ তীর চিহ্ন হচ্ছে এইরকম। অর্ধ তীর চিহ্ন দ্বারা উভয়মুখী বিক্রিয়াকে প্রকাশ করা হয়। আচ্ছা, উভয়মুখী বিক্রিয়া কি? উভয়মুখী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ার বিক্রিয়ক পদার্থ থেকে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ থেকেই আবার বিক্রিয়কেও পরিণত হয়। এটা হচ্ছে একটা উভয়মুখী বিক্রিয়া। এখানে লক্ষ্য করো, ইথানল আর ইথানয়িক অ্যাসিড হাইড্রোজেন ক্লোরাইডের উপস্থিতিতে ইথাইল ইথানয়েট এস্টার ও পানি উৎপন্ন করে। আবার যদি আমরা এই পানির সঙ্গে ইথাইল ইথানয়েট এস্টারের সংযোজন ঘটাই, তাহলে আবার ইথাইল আবার ইথানয়িক অ্যাসিডের উৎপন্ন হয়। এখানে উৎপাদ থেকে বিক্রিয়কে পরিণত আবার হয়, সেই জন্য এটা একটা উভয়মুখী বিক্রিয়া। আর বেশিরভাগ উভয়মুখী বিক্রিয়ায় পাত্রের অথবা যেখানে বিক্রিয়া করা হয় সেখানে ঢাকনা লাগা থাকে, যাতে কোনো পদার্থই বাষ্পাকারে বেরিয়ে না যায়। এখন আমরা শিখব রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন। এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিক থেকে প্রায়শই সিকিউ প্রশ্ন আসে, আর এমসিকিউর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা টপিক। প্রথমে আমরা রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন কি সেটা জেনে নেই। তো রাসায়নিক বিক্রিয়া তাপের পরিবর্তন দুই প্রকার, একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া আর একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়াকে এক্সোথার্মিক রিয়াকশন বলে, আর তাপহারী বিক্রিয়া বা তাপ শোষিত বিক্রিয়াকে এন্ডোথার্মিক রিয়াকশন বলে। এটাও কিন্তু এমসিকিউ এ আসে। এর যদি আমরা সহজ সরল সংজ্ঞা দেখি, তাপ উৎপাদী বিক্রিয়া কি, মনে রাখতে হবে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি উৎপন্ন হয়, তাপ শক্তি উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। আর তাপহারী বিক্রিয়া কি, যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তি শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। এখানে লক্ষ্য করলে দেখবা তাপ উৎপাদী বিক্রিয়ায় 1 মোল নাইট্রোজেনের সঙ্গে যদি আমরা 3 মোল হাইড্রোজেনের বিক্রিয়া করি, কার উপস্থিতিতে? আয়রনের উপস্থিতিতে, 200 থেকে 250 অ্যাটমসফিয়ার চাপে এবং 450 থেকে 550 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে এখানে উৎপন্ন হয় 2 মোল অ্যামোনিয়া এবং 92 কিলোজুল তাপ। এখানে মনে রাখতে হবে এখানে ডেল এইচ এর মান হবে -92 কিলো জুল। আর যদি ডেল এইচ এর মান ঋণাত্মক হয় তখন সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আবার বলি, যদি ডেল এইচ এর মান ঋণাত্মক হয় শুধুমাত্র তখনই এটা তাপ উৎপাদী বিক্রিয়া হবে, আর ডেল এইচ এর মান যদি ধনাত্মক হয় তাহলে এটা তাপহারী বিক্রিয়া হবে। তাপহারী বিক্রিয়াটা লক্ষ্য করলে দেখো, 1 মোল নাইট্রোজেনের সঙ্গে যদি 1 মোল অক্সিজেনের বিক্রিয়া ঘটাই তখন এখানে নাইট্রিক অক্সাইডের উৎপন্ন হয়। এই নাইট্রিক অক্সাইড উৎপন্ন হওয়ার সময় এখানে 180 কিলোজুল তাপ শোষিত হয়। যেহেতু এখানে 180 কিলোজুল তাপ শোষিত হয় সেই জন্য এটা হচ্ছে একটা তাপহারী বিক্রিয়া। মনে রাখতে হবে এই তাপহারী বিক্রিয়ায় ডেল এইচ এর মান ধনাত্মক। এখানে দেখো আমি লিখে রাখছি ডেল এইচ এর মান ধনাত্মক, অর্থাৎ যদি ডেল এইচ এর মান পজিটিভ হয় তখনই এটা শুধুমাত্র তাপহারী বিক্রিয়া হবে।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিবর্তন, তাপ উৎপাদী বিক্রিয়া ও তাপহারী বিক্রিয়া সম্পর্কে ভালো করেই বুঝতে পারছো। আমরা পরবর্তী ক্লাসে ইলেকট্রনের স্থানান্তর, রেডক্স বিক্রিয়া অর্থাৎ জারণ বিজারণ বিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।